একটি শহরের রেলওয়ে স্টেশনে একজন ভিক্ষুক থাকত। সে প্রতিদিন আসা যাওয়া করা ট্রেনের যাত্রীদের কাছ থেকে ভিক্ষা চেয়ে তার পেট ভরাত। একদিন ভিক্ষা করার সময় সে একজন লম্বা মানুষকে দেখল, যিনি স্যুট বুট পরেছিলেন। তার মনে হলো, এই লোকটি নিশ্চয়ই অনেক ধনী, আর আমি যদি তার কাছে গিয়ে টাকা চাই তাহলে নিশ্চয়ই একটু বেশি পরিমাণে টাকা পাওয়া যাবে। এই কথা ভেবে সে ওই লম্বা লোকটির কাছে গিয়ে ভিক্ষা চাইতে শুরু করল। ভিক্ষুককে দেখে ওই লোকটি বলল, তুমি তো সব সময় সবার কাছ থেকে ভিক্ষা চাও, কিন্তু কখনো কি কাউকে কিছু দিয়েছ? ভিক্ষুক বলল, স্যার, আমি তো ভিক্ষুক, আমি তো মানুষের কাছ থেকে সবসময় চাই। আমার কি কিছু দেওয়ার সামর্থ্য আছে? আমার তো কাউকে কিছু দেওয়ার সামর্থ্য নেই স্যার। লোকটি বলল, যখন তুমি কাউকে কোনো কিছু দিতে পারো না, তখন তোমার কিছু চাওয়ারও অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি লেনদেনের উপর বিশ্বাস করি। যদি তুমি আমাকে কিছু দিতে পারো তাহলেই আমি তোমাকে সাহায্য করতে পারি। এই কথা বলার সাথে সাথেই লোকটি ট্রেনে উঠে চলে গেল। ভিক্ষুক এখন বসে বসে ভাবতে লাগল। লোকটির কথা তার অন্তর ছুঁয়ে গেল। সে ভাবতে লাগলো, ইদানিং আমি ভালো ভিক্ষে না পাওয়ার পিছনে তাহলে এটাই একটা বড় কারণ। আমি এ কারণেই হয়তো ইদানিং ভিক্ষে পাচ্ছি না। আমি যেখানে মানুষকে কিছু দিতেই পারি না, সেখানে আমি আর কতদিন মানুষের কাছ থেকে শুধু চাইতেই থাকব? এবার অনেক চিন্তা করে সে সিদ্ধান্ত নিল যে এখন থেকে আমাকে যদি কেউ কিছু দেয় তাহলে আমিও তাকে কিছু না কিছু ফিরিয়ে দেব। কিন্তু প্রশ্ন হলো, আমি তো ভিক্ষুক, আমি কি ফিরিয়ে দেব তাকে? এভাবেই ভাবতে ভাবতে দুই দিন দুই রাত চলে গেল তার জীবন থেকে। তৃতীয় দিন স্টেশনের পাশে বসে থাকতে থাকতে তার চোখে পড়ল কয়েকটি ফুলের গাছের দিকে। এখন সে ভাবল, আমি তো এই ফুলগুলো দিতে পারি। এই ভাবনাটা তার ভালো লাগল। সে কিছু ফুল তুলল আর ট্রেনে চড়ে ভিক্ষা করতে গেল। আর ট্রেনে চড়ার পর কেউ যখন তাকে ভিক্ষা দিতে শুরু করলো, তখন সেও তার বদলা হিসেবে একটি করে ফুল দিতে শুরু করলো। আর ভিক্ষে দেওয়ার পরে কেউ যখন ফুল পেত, তখন মানুষ সেই ফুলগুলোকে খুব খুশি মনে তাদের নিজের কাছে রেখে দিত। আর এইভাবেই সে প্রতিদিন ফুল তুলত আর ভিক্ষের বদলে দিত। এভাবেই সে কয়েকদিনের মধ্যে বুঝতে পারল এখন অনেকেই তাকে ভিক্ষে দিচ্ছে। আর সব থেকে মজার বিষয় হলো, তার হাতে যতক্ষণ ফুল থাকত ততক্ষণ মানুষ তাকে ভিক্ষে দিত।
আর যখন ফুল থাকত না, তখন কেউ তাকে আর ভিক্ষে দিত না। আর এভাবেই একদিন ভিক্ষে করতে করতে সে দেখতে পারল তার সামনে সেই আগের লম্বা লোকটি ট্রেনে বসে আছে, যে লোকটির কথার কারণেই আজ সে এই আইডিয়াটি পেয়েছিল। ভিক্ষুক খুব দ্রুত ছুটে গিয়ে সেই লোকটিকে বলল, আজ আমার কাছে কিছু ফুল আছে, আপনি যদি কিছু দেন আমি আপনাকে কিছু ফুল দেব। লোকটির সাথে সাথে কিছু টাকা দিল আর বদলা হিসাবে সে কিছু ফুল দিয়ে দিল। লোকটি খুশি হয়ে বলল, আহ, আজ তুমিও আমার মতো ব্যবসায়ী হয়ে গেছ। সাথে সাথে এই কথাটিও ভিক্ষুকের অন্তরে দিয়ে লাগল। অনেক আনন্দে তার অন্তরটা ভরে উঠল, তার চোখে অনেক আলো ফুটে উঠল। সে এবার হঠাৎ করে বুঝে গেল সে সফলতার চাবিকাঠিটা হাতে পেয়ে গেছে। সে ট্রেন থেকে নেমে আকাশের দিকে তাকিয়ে উচ্চস্বরে বলল, আমি ভিক্ষুক না, আমি ভিক্ষুক না, আমি ব্যবসায়ী, আমিও ধনী হতে পারি। স্টেশনে দাঁড়িয়ে থাকা লোকজন ভাবতে থাকল সে হয়তো পাগল হয়ে গেছে। এর পরের দিন থেকে স্টেশনে তাকে আর কেউ দেখেনি। 6 মাস পার হয়ে যাবার পর সেই একই স্টেশনে দুইজন লোক স্যুটবুট পরে ট্রেনের জন্য অপেক্ষা করছিল। তারা ট্রেনে চড়ার পর একে অপরকে দেখে হাসাহাসি করতে লাগল। এরই মাঝে একজন বলে উঠল, আমাকে চিনতে পেরেছেন? দ্বিতীয় ব্যক্তি বলল, না, মনে হয় আমরা এবারই প্রথম দেখা করছি, তাই না? প্রথমজন বলল, না, এটা আমাদের তৃতীয় সাক্ষাৎ, এর আগেও আমরা দুইবার দেখা করেছি। আসলে আমি হলাম সেই ভিক্ষুক যাকে আপনি প্রথমবার বলেছিলেন কি করা উচিত, আর দ্বিতীয়বার বলেছিলেন আমি ব্যবসায়ী হয়ে গেছি। দ্বিতীয় ব্যক্তি অবাক হয়ে বললেন, আরে হ্যাঁ, তুমি সেই ভিক্ষুক না যাকে আমি একবার ভিক্ষে দেইনি, আর দ্বিতীয়বার তো তোমার কাছ থেকে আমি ফুল কিনেছিলাম। আপনি এখন কোথায় যাচ্ছেন এই স্যুটবুট পরে? আমাদের গল্পের সেই ভিক্ষুক বললেন, আমি এখন অনেক বড় ফুল ব্যবসায়ী, আজ অন্য শহরে যাচ্ছি ফুলের ব্যবসার কাজে।
আসলে আপনি আমাকে এই পৃথিবীর একটা নিয়ম শিখিয়েছিলেন, যদি কিছু পেতে চাও তাহলে কিছু দিতে শেখো। এই লেনদেনের নিয়ম আমি অনুভব করেছি। আমি নিজেকে সবসময় ভিক্ষুক ভাবতাম, কিন্তু আপনি দ্বিতীয়বার আমাকে বললেন আমি ব্যবসায়ী হয়ে গেছি। আর এর পরেই আমি বুঝে গিয়েছিলাম, মানুষ তো আমাকে ভিক্ষে দিচ্ছিল না, তারা তো আসলে আমাকে ফুলের দাম দিচ্ছিল। সবাই ফুল কিনছিল আমার কাছ থেকে, কারণ এত সস্তায় আর কোথায় পাবে? লোকেদের চোখে তো আমি তো একটা ছোট ব্যবসায়ী ছিলাম, কিন্তু নিজের চোখে আমি ছিলাম একজন ভিক্ষুক। আপনার সেই মুখের কথাগুলো আমাকে বুঝিয়ে গিয়েছিল, আমি তো একজন ভিক্ষুক নই, আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। আমি ট্রেনে সেই ফুলগুলো বিক্রি করে যে টাকা পেয়েছিলাম তা দিয়ে প্রচুর ফুল কিনে ব্যবসা শুরু করে দিয়েছিলাম। এই শহরের মানুষ ফুল ভালোবাসে, আর এই ভালোবাসা আমাকে অনেক বড় ব্যবসায়ী করে তুলেছে। আর এভাবেই গন্তব্য শেষ হয়ে যাবার পর দুজন ব্যবসায়ী ট্রেন থেকে নেমে নিজেদের ব্যবসার গল্প করতে করতে সামনে এগিয়ে গেল। এই ছোট্ট গল্পটি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। গল্পের লম্বা ব্যবসায়ী মানুষটি জানতেন কিভাবে লেনদেনের মতো খুব ছোট্ট একটা বিষয়কে কাজে লাগিয়ে এই সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায়। ভিক্ষুকও এই নিয়মটি মানলেন আর তার জীবন বদলে গেল। তার চিন্তা বদলালো, জীবনে এক আলো চলে এলো। আজকের এই গল্পটা আমাদেরকে শেখায়, চিন্তাভাবনা বদলালেই জীবন বদলানো সম্ভব। আমাদের চিন্তাভাবনা বদলালেই আমাদের জীবন বদলানো সম্ভব। আপনি যদি নিজেকে ছোট ভাবেন তাহলে আপনি চিরকাল ছোট হয়েই থাকবেন। বড় হতে চাইলে নিজেকে বড় করে তুলতে পারবেন। আর নিজেকে বড় করে তুলতে হলে সবার আগে নিজেকে বড় ভাবতে হবে। এই গল্পের মূল কথা হলো, সফলতা লুকিয়ে থাকে আপনার ভাবনার ভেতরেই। আত্মমর্যাদা জাগান, নিজের চিন্তা ভাবনাকে বড় করুন, দেখবেন আপনি সফলতার শীর্ষে পৌঁছে গেছেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে অবশ্যই শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।